আসসালামু আলাইকুম। Elementor beginner কোর্সের পরবর্তী ক্লাসে আপনাকে স্বাগত। আমি জাফর ইসলাম শাহিন। আজকের এই ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ দেখব কিভাবে আমরা এলিমেন্টরের যে বেসিক সেটিং আছে সেটাকে সেটআপ দিতে পারি। এখন আমরা এলিমেন্টরের কিছু গুরুত্বপূর্ণ বেসিক সেটিং ঠিক করে নেব। এই সেটিংগুলো ঠিক করে নিলে ভবিষ্যতে ডিজাইন করার সময় অনেক ঝামেলা কমে যাবে। তো Elementor সেটিং কোথায় পাবেন? প্রথমে আপনি আপনার ড্যাশবোর্ডে চলে যাবেন। ড্যাশবোর্ডে চলে যাওয়ার পর আমরা Elementor দেখবো। Elementor এখানে আসার পরে আমাদের এখানে ড্রপ ডাউন মেনু বের হবে, আমরা সেখান থেকে সেটিংয়ে চলে যাব। আমরা সেটিংয়ে চলে আসলাম। এখান থেকে আমরা প্রথমে যেটা করব, আমাদের যে পোস্ট আছে বা আমাদের প্রথমে দেখতে পাচ্ছেন এখানে পোস্ট টাইপ এবং পোস্ট টাইপ আছে, এই দুটাকে আমরা পোস্ট এবং পেজকে চেকমার্ক করে দেব। তারপর আমরা দেখতে পাচ্ছেন disable default colour, disable default colour, এটাকে আমরা চেক করে দিব, অ্যান্ড ডিসেবল ফন্টস, ওকে, এটাকে আমরা চেক মার্ক করে দিলাম। এগুলো এনেবল করে নিলে এলিমেন্টরের নিচ থেকে কালার বা ফন্ট চাপিয়ে দেবে না, আপনি পুরো ডিজাইনের উপর ফুল কন্ট্রোল পাবেন। তারপর আমরা দেখতে পাচ্ছেন আপনার যে পোস্ট টাইপ যে সেটিংটা আছে আমরা সেই সেটিংটাকে কমপ্লিট করে ফেললাম, আমরা টিক মার্ক দিয়ে দিলাম। এতে Elementor দিয়ে সব প্রয়োজনীয় পেজ এডিট করতে পারবেন। তার পরবর্তী সেটিং আমরা দেখব আমাদের এখানে অ্যাডভান্স নামের একটা ট্যাব আছে, এই অ্যাডভান্স ট্যাবে আমরা ক্লিক করে নেব। ক্লিক করে নেওয়ার পরে এখানে সাধারণত বিগিনারদের জন্য ডিফল্ট সেটিং রাখাই ভালো, কোনো কিছু পরিবর্তন না করলেও সমস্যা নেই। তবে যদি ক্যাশ বা পারফরমেন্স ইস্যু হয় তবে এখান থেকে সিএসএস প্রিন্ট মেথড বা ফাইল রিজেনারেশন করা হয়, সেটা আমরা অ্যাডভান্স লেভেলে শিখব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এসে আমরা যেটা করব সেটা হচ্ছিল আমরা এটাকে সেখানে এসে সেভ চেঞ্জ করে দেবেন। আমি সেভ, মূলত আমরা এই বেসিক সেট আপটা করলে আমাদের উপকারটা কি হবে, এই বেসিক সেট আপ করলে ডিজাইনটা ক্লিন থাকবে, থিম আর Elementor এর কনফ্লিক্ট কম হবে, বিগিনার হিসেবে কাজ করা অনেক সহজ হবে, ভবিষ্যতে অ্যাডভান্স ডিজাইন শেখার ফাউন্ডেশন তৈরি হবে। এখন Elementor ব্যবহার করার জন্য পুরোপুরি রেডি। পরবর্তী ভিডিওতে আমরা Elementor ইন্টারফেস এবং এডিটরের সাথে পরিচিত হব।